এই বিশেষ দিনে বাড়িতে লাগান তুলসী, হু হু করে টাকা আসবে, উপচে পড়বে ধন সম্পদ, সুখ সমৃদ্ধির দরজা যাবে খুলে। বাস্তুশাস্ত্রে তুলসী গাছ লাগানোর অনেক নিয়মের কথা বলা হয়েছে, যার কারণে আপনার বাড়িতে সর্বদা সুখ থাকে। কোন সময়ে এবং কোন দিনে এটি লাগানো শুভ হবে তা আগে জানুন। জানতে হলে চোখ রাখুন আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল বিষয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হিন্দু ধর্মে তুলসী গাছকে একটি পবিত্র গাছ হিসাবে বিবেচনা করা হয় এবং তাই এটির পুজোও করা হয়। কিন্তু আপনি কি জানেন যে বাড়িতে এই গাছ লাগানোর আগেই কিছু নিয়মের কথা বলা হয়েছে? সেই নিয়ম পালন করলে হু হু করে টাকা আসে হাতে, উপচে পড়ে ধন সম্পদ। বিশেষ দিনে বাড়িতে লাগান তুলসী গাছ, খুলে যাবে সুখ সমৃদ্ধির দরজা। আপনি যদি আপনার বাড়িতে একটি তুলসী গাছ লাগাতে যাচ্ছেন তবে আপনার জানা উচিত এর জন্য কোন দিকটি সঠিক, কোন সময়ে এবং কোন দিনে এটি লাগানো শুভ হবে। বাস্তুশাস্ত্রে তুলসী গাছ লাগানোর অনেক নিয়মের কথা বলা হয়েছে, যার কারণে আপনার বাড়িতে সর্বদা সুখ থাকে। চলুন এবার এক এক করে নিয়মগুলি জেনে নেওয়া যাক। বাস্তুশাস্ত্র অনুসারে কার্তিক মাসকে তুলসী গাছ লাগানোর জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বৃহস্পতিবার বাড়িতে তুলসী চারা রোপণ করা সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়, কারণ তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয় এবং বৃহস্পতিবারও তার খুবই প্রিয় দিন। এটি বিশ্বাস করা হয় যে আপনি যদি বৃহস্পতিবার একটি তুলসী গাছ লাগান তবে আপনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন। সুতরাং কার্তিক মাসের যে কোনো বৃহস্পতিবার আপনি বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন। যদি আপনি বাড়িতে তুলসী গাছ লাগান তবে এটির পুজো করার কিছু নিয়ম রয়েছে, তা মনে রাখবেন। এর মধ্যে বিশেষ একটি হলো স্পর্শ না করা। রবিবার ও একাদশী তিথিতে ভুল করেও তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। মনে রাখবেন, রবিবার ও একাদশী তিথিতে ভুলেও হাত দেবেন না তুলসী গাছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দুটি দিনেই তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন এবং তাই এই দিনে তুলসীকে স্পর্শ করা বা জল দেওয়া একেবারেই উচিত নয়।
আসুন এবার আমরা জেনে নিই তুলসীকে প্রণাম করার বিশেষ মন্ত্রটি। ওং বৃন্দাওই তুলসী দেবৈ প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। আরও একবার বলছি, চাইলে আপনারা লিখে নিতে পারেন। ওং বৃন্দাওই তুলসী দেবৈ প্রিয়াওই কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এর অর্থ হল, ভগবান শ্রী কেশবের অতি প্রিয় বৃন্দা শ্রীমতী তুলসী দেবীর উদ্দেশ্যে আমরা পুনঃ পুনঃ প্রণতি করি। হে দেবী সত্যবতী, শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনি আমাদের ভক্তি প্রদান করুন। তুলসী রানীর কৃপা ছাড়া পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে ঠাঁই পাওয়া অসম্ভব। তাই এসো আমরা সর্বদা তুলসী মহারানীর সেবা পূজা করি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী বলে মনে হয় অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।